দর্শক, আবারও রাজধানীতে আওয়ামী লীগের শোডাউন দেখা গেল। এবার মিরপুরে, মিরপুর 10-এ এমন ঘটনা।
এদিকে আজ জুমার পর কঠিন আন্দোলনে নামে আওয়ামী লীগ কর্মীরা। শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবে রূপ নিয়েছে। ডক্টর ইউনূস, সার্জিস, হাসনাত সবাই তোপের মুখে পড়ে। দেশে এইবার নতুন ইতিহাস তৈরি হয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই প্রত্যেকটা প্রত্যয়, প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা ইনস্টিটিউশনের পক্ষে আমরা ছিলাম। আমাদের জীবনকে বিপন্ন করেছি। আমার বাবা মাকে মেরে ফেলবে, মেরে ফেলুক, আমার সমস্ত কিছু শেষ করে ফেলবে, করে দিক। যুদ্ধে নেমেছি, হ্যাঁ, শিশিরে যদি ভয় পাই তাহলে হবে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেদিন এই রাষ্ট্রে তার সমস্ত সম্মান দিয়ে আমি ফেরত আনতে পারবো, আমরা ফেরত আনতে পারবো, সেদিন শুধু দুই হাত উঁচিয়ে বলবো, job done, that's it.
Yunus স্যারের কথা মনে আছে আপনাদের? উনি বলছিলেন একটা প্রশ্নের উত্তরে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা। উনি বলছিলেন আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা এটা আওয়ামী লীগের ব্যাপার, আমি কি করে বলবো? তার মানে কি আওয়ামী লীগের নির্বাচন করার একটা সুযোগ রয়ে গেছে। এর মধ্যে ক্যান্টনমেন্ট থেকে একটা কথা উঠছিল, মনে আছে? Good Awami League, revive Awami League. ওরকম একটা আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে কিন্তু ভাই মুশকিল হয়ে যাবে অনেকের নির্বাচন করা। কারণ কি জানেন, এখনো আওয়ামী লীগের ভক্তরা।
পাকিস্তানের পররাষ্ট্র সচিব এখন বাংলাদেশে, আবার এই মাসেই শেষের দিকে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। দুই দেশের মধ্যে সম্পর্কের এই যে অগ্রগতির একটি পরিস্থিতি তৈরি হয়েছে, সেই অবস্থায় খবর হচ্ছে বাংলাদেশের সঙ্গে
ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগকে দাঁড়াতে দেব না, শেষ করে দেব, ফ্যাসিবাদের চিহ্ন রাখবো না। মানে এই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি 9 মাস 8 মাস ধরে শুনতে শুনতে আর কি বাকি থাকলো এ দেখা ছাড়া যে তারা একেবারে রূপে ধনে গৌরবে সম্পদে জ্বলজ্বল করছেন যে আমরা বা 100 মানুষ বা বাংলার লাখো তরুণ তাদের পেছনে গিয়ে দাঁড়াবেন।
লাখো তরুণ এখন কার পিছনে দাঁড়ায় এবং দেশের মধ্যে কি পরিস্থিতি হয় সব কিছুই আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, আজ জুমার পর নতুন একটি ঘটনা ঘটে। শেখ হাসিনার পরিকল্পনা কিন্তু সাধারণ জনগণরা বাস্তবে রূপ দেয়। আপনারা জানেন শেখ হাসিনা ভারতে বসে প্রতিনিয়ত পরিকল্পনা করে বাংলাদেশের মধ্যে কিভাবে অস্থিতিশীল পরিবেশ করবে, ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা সবার উপরে কিভাবে কঠিন প্রভাব ফেলবে। ইতিমধ্যে তার পরিকল্পনাগুলো বাস্তবে রূপ নিচ্ছে। এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও ক্লিপ আসে, রাজপথের মধ্যে কি হচ্ছে এবং সেই আন্দোলনের বিষয়ে কি কি পরিকল্পনা হচ্ছে সব কিছু দেখতে পারবেন এই ভিডিওগুলোতে। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আগে দেখে আসি।
বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই প্রত্যেকটা প্রত্যয়, প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা ইনস্টিটিউশনের পক্ষে আমরা ছিলাম। আমাদের জীবনকে বিপন্ন করেছি।
আমার বাবা মাকে মেরে ফেলবে, মেরে ফেলুক, আমার সমস্ত কিছু শেষ করে ফেলবে, করে দিক। যুদ্ধে নেমেছি, শিশিরে যদি ভয় পাই তাহলে হবে। এই যুদ্ধে নেমেছি তো, আমি এই যুদ্ধে নেমেছি জীবনের প্রাণ উৎসর্গ করে। তার মানে এই না যে ধুম করে এসে আপনার গুলির সামনে বললাম যে আমার মেরে ফেলেন, না, মৃত্যু আমার হবেই, হয়তো এই যুদ্ধেই আমার হবে, কিন্তু যতক্ষণ পারি আমি লড়াই করব। আমার যা ক্ষতি, যা ইচ্ছা, আমার কষ্ট হবে, আমার বেদনা হবে, আমার যন্ত্রণা হবে, কিন্তু বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেদিন এই রাষ্ট্রে তার সমস্ত সম্মান দিয়ে আমি ফেরত আনতে পারবো, আমরা ফেরত আনতে পারবো, সেদিন শুধু দুই হাত উঁচিয়ে বলবো জব ডান, that's it.
জি।
আমার নাই মন্ত্রী হওয়ার শখ, নাই এমপি হওয়ার শখ, নাই কোটি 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 টাকার মালিক হওয়ার শখ, কিচ্ছু শখ নাই। কর্মী আছেন যারা শুনছেন, তাদেরকে সবাইকে একটা কথা আমি জাস্ট জানিয়ে রাখি যে এই দখলদার, এই টোকাইয়ের বাচ্চা, এই টোকাই, এই দখলদার বাহিনী, এই ইউনূসের বাহিনীর সময় খুব বেশি দিন নেই। দ্রুত তাকে শেষ হতে হবে। কি প্রক্রিয়াতে শেষ হবে, কিভাবে শেষ হবে, সবই দেখেছেন আপনারা। এখনো ওই সামনের জন্য অপেক্ষা করতে হবে। এতটুকু আপনাকে বলে রাখা দরকার যে এই দখলদার বাহিনীকে শেষ করার জন্য আমার মাথার ভেতরে যত রকমের বুদ্ধি আছে, যত রকমের স্কিল আমি জানি, আমার যত মেধা যদি এক সেকেন্ডও থাকে, তার প্রত্যেকটা এই সরকারের এগেনস্টে, এই দখলদার এগেনস্টে আমি ব্যবহার করব।
জি। জি।
পৃথিবীর যেইখানে যাওয়া প্রয়োজন, পৃথিবীর যে প্রান্তে যাওয়া প্রয়োজন, আমি সেই প্রান্তে যাব। এটার জন্য আমাকে যদি সমস্ত কিছু হারাতে হয় আমি তাও হারাবো, কিন্তু বঙ্গবন্ধু কন্যাকে এই দেশে সসম্মানে ফেরত আসার আগ পর্যন্ত আমার নিজেকে মানুষ মনে হবে না। তাই লড়াই চালিয়ে যাচ্ছি।
জি, জি, জি।
ফলে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে সেনাপ্রধানের সাথে দেখা করেছে, ইউনূসের সাথে দেখা করেছে।
তিন বাহিনী প্রধান এবং ইউনূস সাহেবের সাথে দেখা করেছে। তিন বাহিনী প্রধানদের সাথে দেখা করেছে, ইউনূস সাহেবের সাথে দেখা করেছে।
এই জিএসএমআইএ আর এসি, এই জিএসএসি এসএ এবং জিএসএমআইএ, এই দুটা চুক্তি পার্বত্য চট্টগ্রামের আপনার কুকিচিন এবং আপনার সেন্ট মার্টিন, আপনি এই তিনটার দিকে নজর রাখবেন।
হুম, হুম।
আর ডিপসিতে পিটার হাসদের কোম্পানি কি করছে সেটার দিকেও আপনি নজর রাখবেন। বাংলাদেশটা যে আসলে কিভাবে কাজ করছে, কিভাবে এটাকে একটা মানে গরিবের ওয়াইফ সবাই ভাবি, কি যেন একটা কথা বলা আছে না, আমাদের অবস্থা এমন হয়েছে যে যে যেমনে পারছে, কারণ ওদের দরকার ছিল ইউনূসকে এখানে না বসালে অনেকগুলো জিনিস তারা করতে পারছিল না, করছে তারা।
না, আচ্ছা, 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 আচ্ছা।
ইউনূসের তো এই দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। ওর 2.5 বিলিয়ন ডলারের উপরে ফ্রান্সে আছে।
হুম, হুম।
এটা
আ
আমি আপনাকে একেবারে মানে দায়িত্ব নিয়ে কথাটা বলছি। 2.5 বিলিয়ন ডলারের সেখানে তার বিনিয়োগ আছে, তার ভিয়েতনামে বিনিয়োগ আছে।
দর্শক, আবারও রাজধানীতে আওয়ামী লীগের শোডাউন দেখা গেল। এবার মিরপুরে, মিরপুর 10-এ এমন ঘটনা গতকালকে আমরা দেখেছি রাতের বেলা। এই ঘটনা যখন দেখলাম তখন আজকে বেশ বড় দুটি ঘটনা আমরা দেখলাম। এনসিপির একটি আবেদন দেখলাম, আবেদনটা অনেকটা মামার বাড়ির আবদারের মতো। তারা নির্বাচন কমিশনে একটা আবেদন করেছে। এখন পর্যন্ত যারা নিবন্ধনই পায়নি তারা নির্বাচন কমিশনে আবেদন করলো, সেই আবেদনটা কিভাবে তারা করতে পারে সেই আলোচনা তো করবোই। সাথে বিএনপির আজকে সংস্কার কমিশনের সঙ্গে মিটিং ছিল, সেই মিটিং শেষে বিএনপি কি কি সংস্কারের কথা বলল, কোনটাতে রাজি হলো কোনটাতে রাজি হলো না, সেই আলোচনা করবো। এই বলছিলাম আওয়ামী লীগের আবারও রাজধানীতে শোডাউন লক্ষ্য করা গেল। একের পর এক আওয়ামী লীগ শোডাউনের মাধ্যমে কি বার্তা দিতে চাইছে সেটা অনেকটা ধোঁয়াশার মতো। কদিন থেকেই শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কেন্দ্র থেকে নাকি বলা হয়েছে প্রতিটা ইউনিয়ন থেকে 200, 250, 300 লোক ঢাকায় চলে আসতে এবং ঢাকায় বড় একটা শোডাউন করবে, কিন্তু সেইগুলোর কোনো ছোঁয়া না দেখা গেলেও খণ্ড খণ্ড শোডাউন দেখা যাচ্ছে। এবার মিরপুরে বেশ বড়, মিরপুর 10 নম্বর গোল চক্করে বেশ বড় শোডাউনই আমরা দেখলাম। তারা অনেক লোক জমায়েত হয়ে মিছিল করলো, এরকম ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। সেই আলোচনা হয়তো চলবেই। আওয়ামী লীগ এরকম খণ্ড খণ্ড শোডাউন করতে করতে হয়তো বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, সেরকম হতেই পারে, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আওয়ামী লীগের বড় শোডাউন করার মতো রাজনৈতিক অবস্থা এই মুহূর্তে আছে কিনা, যখন কিনা আওয়ামী লীগের অধিকাংশ নেতাই দেশের বাইরে পালিয়ে রয়েছেন, দেশে আছে শুধুমাত্র আওয়ামী লীগের কর্মীরা, কর্মীরা কতটা একাট্টা হয়ে, কতটা সমবেত হয়ে গণজোয়ার তৈরি করতে পারবে সেটা একটা বড় বিষয়। যদিও কদিন আগেই আওয়ামী লীগের যে শোডাউন, সেই শোডাউনের পরে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস নিয়ে বেশ আলোচনা হয়েছিল এবং তারপর থেকে এরকম আলোচনাও চতুর্দিকে শোনা গেছে যে এনসিপির রাজনীতি কি শুধু আওয়ামী বিরোধিতা, এনসিপির রাজনৈতিক আদর্শ কি আওয়ামী বিরোধিতা, তাছাড়া তো অন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, অন্য কোনো নতুনত্ব এখন পর্যন্ত তাদের কাছ থেকে দেখা যায়নি। তাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ এবং তাদের জনপ্রিয়তা শূন্যের কোটায়। এরকম পয়লা বৈশাখের সেই ভিডিওটা নিয়ে প্রায় প্রতিটা টক শোতেই কোনো না কোনোভাবে আলোচনা হয়, সেই আলোচনাগুলো সামনে আসে। আওয়ামী লীগ কি করতে চাচ্ছে, কিভাবে কামব্যাক করতে চাচ্ছে সেটা তারাই ভালো জানে। কিন্তু কদিন আগে পুলিশের যে অ্যালার্ট নোটিশ আমরা দেখেছি, পুলিশ বাংলাদেশের প্রায় সবগুলো থানাতেই একটা অ্যালার্ট নোটিশ পাঠিয়েছে যে আওয়ামী লীগের লোকজন সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে, তারা প্রতিটি ইউনিয়ন থেকে 200-250 করে ঢাকায় আসার চেষ্টা করছে, এগুলো তোমরা বিভিন্ন কৌশলে ঠেকানোর চেষ্টা করো। বিভিন্ন 8টি পয়েন্ট দেয়া হয়েছিল পুলিশের প্রতিটি থানাকে যে এই আট ধাপে তাদেরকে নিয়ন্ত্রণ যেন করা যায়।
গুড়িয়ে দাও, আওয়ামী লীগকে দাঁড়াতে দেব না, শেষ করে দেব, ফ্যাসিবাদের চিহ্ন রাখবো না। মানে এই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি 9 মাস 8 মাস ধরে শুনতে শুনতে আর কি বাকি থাকলো এ দেখা ছাড়া যে তারা একেবারে রূপে ধনে গৌরবে সম্পদে জ্বলজ্বল করছেন, যে আমরা বা 100 মানুষ বা বাংলার লাখো তরুণ তাদের পেছনে গিয়ে। বাংলাদেশে ছাত্রদের গড়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, কাজেই এরকম অবস্থায় নির্বাচন করা সম্ভব নয়। কিন্তু প্রশ্ন জাগতেই পারে যে প্রশাসন কি করে বিএনপির পক্ষে চলে গেল? কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 5ই আগস্ট পরবর্তীতে সচিবালয় থেকে বাংলাদেশের সকল সরকারি পদে পদায়নের ক্ষেত্রে এই নাহিদ ইসলামের বর্তমান সহকর্মীদের সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা তখন একেবারে নেতৃত্ব স্থানীয় ভূমিকা পালন করেছে। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমেরা সচিবালয়ে ঘাঁটি গেড়ে বসে থেকে সচিবালয়ের বিভিন্ন পদে পদ পদায়ন করেছেন। সরকার, জেলা প্রশাসক, পুলিশ সুপার থেকে শুরু করে জেলা উপজেলার সকল ঊর্ধ্বতন পদে বারবার বদল করেছে, প্রজ্ঞাপন দিয়েছে, প্রজ্ঞাপন বাতিল করেছে, হোয়াটসঅ্যাপে বার্তা দিয়ে বলেছে যোগদানের দরকার নেই। মানে প্রশাসন ছত্রভঙ্গ করে নতুন করে গড়ে তুলেছেন এই নাহিদ ইসলামেরা আগস্ট মাসের পর। আর এখন তারাই মার্কিন যে উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এসেছেন তার সঙ্গে সাক্ষাৎ করে গতকাল বলে এসেছেন যে প্রশাসন নাকি বিএনপির পক্ষে কাজ করছে, কাজেই নির্বাচন করা সম্ভব নয়। এর আগে মার্চ মাসে নাহিদ ইসলাম বলছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, সে কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয়। কিন্তু মনে থাকবে সেই মার্চ মাসেই উনি সবে মন্ত্রিত্ব ছেড়ে, মানে তার সরকার ছেড়ে বেরিয়ে এসে রাজনৈতিক দল গঠন করলেন এবং সাথে সাথে তার মনে হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম নিয়ন্ত্রণে নেই, কাজেই নির্বাচন করা সম্ভব না। কি কি কারণে নির্বাচন করা সম্ভব না তার নানা রকম কারণ আর তালিকা খুঁজে খুঁজে যেন বের করছেন এই জাতীয় নাগরিক পার্টির নেতা এবং তার সহযোগী বৃন্দ। আসলে সমস্যা দাঁড়িয়েছে নেতা আর সহযোগী বৃন্দের সংখ্যা কমে এতটাই হাতে গোনা পর্যায়ে পৌঁছেছে যে এখন নির্বাচনের কথা শুনলে সম্ভবত ভয় করছে নাহিদ ইসলামদের। কারণ নাহিদ ইসলামদের সামনে মাইক্রোফোন ধরছেন, ক্যামেরা তাক করছেন যত সংখ্যক সাংবাদিক, দেখা যাচ্ছে তত সংখ্যক সমর্থক নিয়ে সঙ্গে নিয়ে তারা ঘুরতে পারছেন না। ফেসবুক রিলে, মানে সংবাদপত্র দেখে তো বোঝার কোনো উপায় নাই, নববর্ষেও দেখলাম বিরাট মঞ্চ সাজিয়ে নাহিদ ইসলাম বক্তৃতা দিয়েছেন নববর্ষ সম্পর্কে, সেখানে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ লাইন ধরে দাঁড়িয়ে আছেন। এবং যেহেতু আগস্ট মাসের পর থেকে শুধু বাংলাদেশের সরকারি সকল পদে পদ পদায়নের দায়িত্ব তারা নিয়ে নিয়েছেন তাই নয়, ব্যবসায়ীদের পুনর্বাসনের দায়িত্বটাও যেহেতু তাদের ঘাড়ে পড়েছে, কাজেই তাদের কিন্তু কখনোই অর্থবিত্তের অভাব হয়নি। কাজেই বড় বড় স্টেজ বাঁধতে জুড়িবিহীন এই নাগরিক কমিটি। সেই নাগরিক কমিটি বড় স্টেজ বেঁধে নববর্ষের অনুষ্ঠানও করেছে, লাইন বেঁধে তাদের নেতারা দাঁড়িয়েছেন বটে, এবং সকল সংবাদপত্রের প্রথম পাতায় সে খবর প্রকাশ পেয়েছে তারা নববর্ষ পালন করেছেন, টেলিভিশনে সেটা দেখানো হয়েছে। কিন্তু যা দেখানো হয়নি তা হচ্ছে ক্যামেরা ঘোরালে নাহিদ ইসলামরা নিজেরা যতজন লাইনে দাঁড়িয়ে আছেন ততজন সমর্থক সামনে দাঁড়িয়ে নেই, সামনে দাঁড়িয়ে আছেন শুধুই ক্যামেরা আর মাইক্রোফোন হাতে সাংবাদিকেরা।
এই যখন একটা দলের অবস্থা, যে দলের নাই সমর্থক, যে দলের নাই নিবন্ধন, আর নিবন্ধন তারা কি করে করবেন? দেখুন, আমরা জানি আগস্টের পরেই তারা ঢাকার একেবারে প্রাণ কেন্দ্রে রূপায়ণ সেন্টারে বিরাট কার্যালয় নিয়ে বসে পড়েছেন। কোথা থেকে সেই ভাড়া আসছে? ইন্টারকন্টিনেন্টালের ইফতারের টাকা কোথা থেকে আসছে যেমন জানা যায় না, ঠিক তেমনি জানা যায় না রূপায়ণ সেন্টারের ভাড়া কোথা থেকে আসছে। তো তারা বলছেন শুভাকাঙ্ক্ষী ব্যবসায়ীরা দিচ্ছেন, যাদের নাম তারা নিরাপত্তার কারণে প্রকাশ করতে পারছেন না। শুভাকাঙ্ক্ষী বেচারা ব্যবসায়ীদেরও তো গতি নেই, কারণ কোথাও না কোথাও চাঁদা দিয়ে তো আসলে তাদেরকে টিকে থাকতে হবে, যাতে ফ্যাসিস্টের দোসর ট্যাগ দিয়ে তাদের কারখানা জ্বালিয়ে না দেওয়া হয়। কাজেই কার্যালয় ঢাকায় একটা জুটে গেছে বটে।
ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো ক্ষমতায় থাকবে না, কিন্তু কিছু কর্মকাণ্ড করে যাচ্ছেন যেটা বাংলাদেশে নতুন এক ইতিহাসের সাক্ষী হচ্ছি আমরা। 1971 থেকে 2025, 54 বছরের হিসাব নিকাশ। স্বাধীনতা পূর্ব সময় বাংলাদেশ থেকে 4.2 বিলিয়ন ডলারের সম্পদ তারা নিয়ে গিয়েছিল। এখনো বাংলাদেশে শত শত পাকিস্তানি আপনার এই দেশে বসবাস করছে, যারা পাকিস্তানে যেতে পারেনি স্বাধীনতার পর। এরকম নানান সমস্যা। 1971 সালের 25শে মার্চ থেকে 16ই ডিসেম্বর গণহত্যা হয়েছিল বাংলাদেশে। এই সকল কিছুর জন্য পাকিস্তান কখনো ক্ষমা চায়নি। তবে সেই পাকিস্তান আজকে ক্ষমা চাইতে, এমনকি স্বাধীনতা পূর্বে বাংলাদেশ থেকে যে সম্পদগুলো নিয়েছিল সেগুলোকে ফেরত দিতে রাজি হয়েছে। ভাবা যায়? আজকে পুরো জাতির জন্য একটা বিজয় বিজয় দিন আমার কাছে মনে হয়েছে, কারণ পাকিস্তান অবশেষে ঝুঁকছে। টোটাল কৃতিত্বটা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং এই সরকারের, যেটা প্রশংসা সেটা করতেই হবে। আর পাকিস্তানও হঠাৎ করে কেন এগুলোতে রাজি হয়েছে সেটাও একটু আলোচনার বিষয় আছে। আসুন দেখি মূল ঘটনা কি। স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ ফেরত এবং গণহত্যার জন্য সাধারণ ক্ষমা চাওয়া নিয়ে আলোচনা করতে সম্মত হয়েছে আপনার পাকিস্তান। ঢাকা ইসলামাবাদ বিদ্যমান সম্পর্ককে এগিয়ে নিতে দুই দেশই এই মুহূর্তে একমত। আর আজকে একটা বৈঠকের শেষে আমাদের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন তিনি তথ্য জানিয়ে বলছেন যে দুই দেশের সচিব পর্যায়ের মধ্যে আপনার আজকে একটা বৈঠক হয়েছে। ইভেন এই মুহূর্তে বাংলাদেশে পাকিস্তানের যিনি পররাষ্ট্র সচিব আমনা বালুচ, তিনি তার নেতৃত্ব নিয়ে একটা দল নিয়ে এসেছেন বাংলাদেশে, এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও সচিব পর্যায়ে বৈঠকটা হয়েছে। আমাদের পররাষ্ট্র সচিব বলছেন, পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ হিসেবে 4.2 বিলিয়ন ডলার ফেরত চেয়েছে বাংলাদেশ। বিষয়টি নিয়ে আলোচনা এগিয়ে নিতে সম্মত হয়েছে ইসলামাবাদ।
ইউনূস স্যারের কথা মনে আছে আপনাদের? উনি বলছিলেন একটা প্রশ্নের উত্তরে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি না। উনি বলছিলেন আওয়ামী লীগ নির্বাচন করবে কি না এটা আওয়ামী লীগের ব্যাপার, আমি কি করে বলবো? তার মানে কি আওয়ামী লীগের নির্বাচন করার একটা সুযোগ রয়ে গেছে। এর মধ্যে ক্যান্টনমেন্ট থেকে একটা কথা উঠছিল, মনে আছে? Good Awami League, revive Awami League. ওরকম একটা আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে কিন্তু ভাই মুশকিল হয়ে যাবে অনেকের নির্বাচন করা। কারণ কি জানেন, এখনো আওয়ামী লীগের ভক্তরা আওয়ামী লীগের নেতার জন্যই পাগল। নেতা যেভাবেই আসুক, হয়তো নতুন নেতা আসবে, পুরন নেতা বাদ দিয়া ওই নতুন নেতাদের পিছনেই থাকবে। ওই ভয়ে কি লন্ডনে যায়া ওনারা আগের দুই ভাই আবার হাত মিলিয়ে নিলেন। হ্যাঁ, যদি good Awami League, refined Awami League চলে আসে তাহলে তো দুজনকে আবার এক হইতে হবে। এইটাই কি অঙ্ক?
आए मेरे जान प्यारे दमान, आंखों की तारा आसमान की चांद, मेरे जान पाकिस्तान। दिल में जो प्यार है वही प्यार लेके पाकिस्तान में जाइए।
আসসালামু আলাইকুম। পাকিস্তান আর বাংলাদেশের বন্ধুত্ব হতে যাচ্ছে। কোন পাকিস্তান একবার ভাইবা দেখেন, যে পাকিস্তান কিন্তু আমাদের দেশের 30 লক্ষ মানুষ মারছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত লুইটা নিছে, সেই পাকিস্তান বাংলাদেশের বন্ধু হতে যাচ্ছে। কিন্তু এটা কি এই প্রথম?
আমরা এখানে দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অবস্থা এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং সেই মন্তব্যগুলো দেখে আমরা কিন্তু দেশের সর্বশেষ আপডেট এবং সর্বশেষ নিউজগুলো বুঝতে পারি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসকে নিয়ে কথা হয়, শেখ হাসিনার পরিকল্পনার বিষয়ে এবং আরও অনেক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী এই কথাগুলো শুনে? দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? আমি আবারও বলতেছি, আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে সর্বশেষ আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।